আসসালামু আলাইকুম চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য এই পোনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশীয় শিং মাছের পোনা, অর্থাৎ হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে লাল টকটকে শিং মাছের পোনাগুলো নিতে পারেন পিস হিসেবে কিনে। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে বর্তমান সময় পাওয়া যাচ্ছে, এই মাছগুলো কিন্তু মাত্র 4 মাস পালন করলে প্রতিটি মাছ 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন হয়। আপনারা চাইলে নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের কই মাছের পোনা বা ভিয়েতনামি কই মাছের পোনা। যে মাছগুলো কিন্তু মাত্র 3 মাস পালন করলে প্রতিটি মাছ 1 কেজি বা 1200 গ্রাম পর্যন্ত ওজন হয়। আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করার জন্য নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিট খাবারে অভ্যস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আপনার ট্যাঙ্কের ছাদের উপরে বা আপনার বাসার ছাদের উপরে পালন করতে পারবেন আপনারা ভিয়েতনামি শোল মাছের পোনা, আপনারা চাইলে নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এগুলো হচ্ছে দেশীয় গুলশা মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আগে এক সময় নদী নালা খাল বিলে পাওয়া যেত পর্যাপ্ত পরিমাণে, এখন আর কালের বিবর্তনে মাছের পোনাগুলো পাওয়া যায় না। এখন হ্যাচারিতে উৎপাদন করা হয় এবং চাষাবাদ করার জন্য বিক্রি করা হয়। আপনারা চাইলে নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় জাতের পাঙ্গাস মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আজকে আমরা ডেলিভারি করতেছি। আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম দোলা। এখান থেকে মূলত মাছের পোনা আমরা ডেলিভারি করে থাকি। পাঙ্গাস মাছ আজকে ডেলিভারি করা হচ্ছে, এগুলো হচ্ছে ড্রামের মাধ্যমে আমরা আজকে কুমিল্লাতে ডেলিভারি করতেছি। মাছ চাষি বন্ধুরা, আমরা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সবল মাছের পোনাগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে ডেলিভারি করে থাকি। আপনারা যারা 100% অথেন্টিক মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও দেশের 64 জেলাতে মাছের পোনাগুলো ডেলিভারির সুব্যবস্থা রয়েছে আমাদের হ্যাচারি থেকে। আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করুন। ধন্যবাদ।